মিষ্টু, মিষ্টু, আসো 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 আসো। মিষ্টু, আসো আসো, নামো নামো নামো। আমি মিমিকে নিয়ে যাই গে, তবে মিমিকে নিয়ে যাই গে, মিমিকে নিয়ে যাই গে, যাই গে, যাই গে, যাই গে। চলো মিমি, চলো যাই গে, চলো মিমি, চলো চলো। যাই গে মিমি, চলো যাই গে, চলো। মিষ্টু আসবো না, আসবো না, আসবো না, আসবো না, আসবো না, মিষ্টু আসবো না। চলো মিমি, চলো। মিমিকে আজকে মেরেই ফেলবো, মেরে ফেলবো, মেরেই ফেলবো, আজকে মেরেই ফেলবো। মিমিকে আজকে মেরে ফেলবো, মিমিকে মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো, মিমিকে আজকে মেরে ফেলবো। মিমিকে আজকে মেরে ফেলবো, মিমিকে আজকে মেরে ফেলবো, না মেরে ফেলবো।
দেখো শ্যামদা, ওরে একটা কথার কথা কইতেছি, একটা কাস্টমার হিসাবে, ঠিক আছে?
আসো মিমি, চলো তোমাকে আজকে মেরে ফেলবো, মিমিকে আজকে মেরেই ফেলবো।
কোম্পানি যখন একটা এরিয়াতে মনে হয় হয়তো চার্জ দিয়ে বসে, ওরও তো কিছু কর্তব্য আছে, ওরও কিছু কর্তব্য আছে, তাই না?
এই মার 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 ওকে মার।
ওর আউটলেট ফিস্টের থেকে সব আমি করে দিতেছি, ওর কিছুই করতে লাগতেছে না।
কি বাবা, মিমিকে মেরে ফেলবো এই জন্য চলে আসলি?
এই ছোট কাজগুলোতে একটু মনে করে তো করাইতে পারে। আমি কথা কইতে লাগে বিশ্বনাথের লগে কোম্পানি
মিমি দেখছিস তোকে কত ভালোবাসি মিষ্টু। হ্যাঁ সোনাটা আমার। মিষ্টু, মিষ্টু বাবা, কি গালটা দাও, কিসি করবো, গালটা দাও, গালটা দাও, কিসি করবো।
ঢুকে নাই, এক্সপেন্সটা ঢুকে নাই,
দেখি গালটা দেখি, আর মাম্মা কিসি করবো, গালটা দেখি, কিসি করবো বাবা, গালটা দাও আমাকে, আমাকে গালটা দাও, গাল গাল দাও।
এক্সপেন্সটা আবার স্যালারির লগেই ঢুকে, এগুলো ঢুকে নাই নাকি?
তুমি কত সোনা তো, আহা মিমি ব্যথা পাইতো। মিষ্টু তুমি এরকম হাঁপাচ্ছ কেন? তুমি মিমিকে অনেক ভালোবাসো। মিষ্টু তুমি মিমিকে অনেক ভালোবাসো, মিমিকে অনেক ভালোবাসো। মিষ্টু, মিষ্টু তুমি মিমিকে অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো। মেয়া বলছো তুমি? আমি ভয় পাচ্ছি তো, ভয় পাচ্ছি তো, ভয় পাচ্ছি তো। ই মা, আমাকে কিসি করতে হবে না, আমাকে কিসি করতে হবে না। আচ্ছা গালটা দাও, আমি কিসি করবো, একটা গালটা দাও শোনা। মিষ্টু গালটা দাও বাবা, গালটা, এটা গালটা, মাথাটা দাও, মাথাটা, মাথাটা দাও, কিসি করবো। তুমি ভালো তো, দাও দাও গালটা দাও আমাকে, গালটা দাও, গালটা দাও মিষ্টু, গালটা দাও শোনা।